V-PLEX DROP হলো একটি মাল্টিভিটামিন প্রস্তুতি যা প্রাথমিকভাবে শিশুদের জন্য তৈরি করা হয়েছে। এটি শিশুদের শরীরে প্রয়োজনীয় ভিটামিনের ঘাটতি পূরণে সাহায্য করে থাকে। এই ওষুধে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, যেমন vitamin A, vitamin B complex, vitamin D ইত্যাদি। এটি শিশুদের বৃদ্ধি, বিকাশ এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। এই ড্রপটি তরল আকারে থাকে, যা শিশুদের জন্য সহজে গ্রহণযোগ্য। এটি সাধারণত অসুস্থতা, অপুষ্টি, দুর্বল খাদ্যাভ্যাস বা পচনতন্ত্রের সমস্যার কারণে ভিটামিনের ঘাটতি পূরণে ব্যবহৃত হয়ে থাকে। ভিপ্লেক্স পেডিয়াট্রিক ড্রপস ব্যবহারের প্রধান কারণ হলো ভিটামিনের ঘাটতি। শিশুদের শরীরে ভিটামিনের ঘাটতি হলে, যেমন অপুষ্টি, দুর্বল খাদ্যাভ্যাস বা অসুস্থতার কারণে এটি ঘাটতি পূরণ করে। বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে থাকে। শিশুদের সঠিক বৃদ্ধি, হাড়ের গঠন, দৃষ্টিশক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এটি সাহায্য করে। দ্রুত শোষণ, ড্রপ আকারে হওয়ায় এটি শরীরে দ্রুত শোষিত হয় এবং দ্রুত ফল দেয়। বহুমুখী উপকারিতার ক্ষেত্রে রয়েছে, এটি ড্রপে একাধিক ভিটামিন থাকায় এটি শিশুর সামগ্রিক স্বাস্থ্য রক্ষায় ভীষণ কার্যকর। শিশুদের জন্য সহজ ব্যবহার, ড্রপ ফর্মে হওয়ায় ছোট শিশুদের জন্য এটি সহজে খাওয়ানো যায়।